কখনো কি ভেবেছেন যাকে আপনি ভালোবাসা মনে করছেন সে হয়তো কেবল আপনাকে ব্যবহার করছে? আজ আমি এমন কিছু সংকেত বলবো যা জানলে আপনি এক সেকেন্ডে বুঝে যাবেন আপনার সম্পর্ক সত্যি নাকি ভুয়ো। ভালোবাসা এক কথায় মানব জীবনের সবচেয়ে সুন্দর একটা অনুভূতি, কিন্তু এই ভালোবাসার নামে প্রতিদিন হাজারো মানুষ প্রতারিত হচ্ছে। মিথ্যা ভালোবাসার ফাঁদে পড়ে কেউ ভেঙে যাচ্ছে, কেউ সারা জীবনের জন্য হতাশ হচ্ছে। আজ আমি আপনাকে এমন কিছু সংকেত জানাবো যা বুঝলেই আপনি চিনে নিতে পারবেন, আপনি চিনে নিতে পারবেন আপনার পাশে থাকা মানুষ সত্যিই আপনাকে ভালোবাসে নাকি শুধু ব্যবহার করছে। আপনি শুধু কি ব্যবহার হচ্ছেন? তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ আমি শুধু সমস্যা নয়, এখানে সমাধানও বলবো। তো এই জায়গাতে আমার যাওয়ার আগে প্রথমত আমি কয়েকটা পয়েন্টকে আমি পয়েন্ট আউট করে নিয়েছি। প্রথমত, শুধু মুখের কথা নয় কিন্তু কাজে অনুপস্থিত। অনেকে আছে সারাক্ষণ মিষ্টি মিষ্টি কথা বলে, তুমিই আমার সব কিছু, তুমিই ছাড়া আমি বাঁচব না, কিন্তু সত্যিকারের প্রয়োজনের সময় আপনি অসুস্থ হলে, বিপদে পড়লে, সমস্যার মধ্যে পড়লে তারা আর থাকে না। মনে রাখবেন, ভালোবাসা কখনো কথাই নয়, কাজে বোঝা যায়। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভালোবাসা কর্মের মাধ্যমে প্রকাশ পায়, মুখে নয়। তাই কাউকে বিচার করার সময় তার মুখের দিকে নয়, তার কাজের দিকে তাকান। দ্বিতীয় সংকেত, সব কিছুই শর্ত জুড়ে দেওয়া থাকবে। ভালোবাসা কখনো শর্ত সাপেক্ষ হয় না। যদি কেউ সবসময় বলে এটা করলে তবেই আমি তোমার পাশে থাকবো, ওটা না মানলে আমি তোমাকে ভালোবাসবো না, তাহলে বুঝে নিতে হবে ওটা ভালোবাসা নয়, সেটা আসলে ব্যবসা। সত্যিকারের ভালোবাসা হলো স্বাধীনতা দেওয়া, একে অপরকে নিজের মতো করে গ্রহণ করা। সত্যিকারের সম্পর্ক হলো স্বাধীনতা দেওয়া, একে অপরকে নিজের মতো করে গ্রহণ করা। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, ভালোবাসা মানে বাঁধন নয়, ভালোবাসা মানে যুক্তি, ভালোবাসা মানে মুক্তি। তাই যিনি আপনার স্বাধীনতা কেড়ে নিচ্ছেন তাকে ভেবে দেখুন তো, তিনি কি সত্যিই আপনাকে ভালোবাসেন নাকি কেবল নিয়ন্ত্রণ করতে চান। তৃতীয়ত, আপনার দুর্বলতা নিয়ে খেলা। যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসবে সে কখনো আপনার দুর্বলতা নিয়ে মজা করবে না, আপনার দুর্বলতা নিয়ে সে ব্যবহার করবে না। কিন্তু ভুয়ো ভালোবাসা সবসময় খোঁজে আপনি কোথায় দুর্বল, কোথায় ভয় পান, কোথায় আপনি নির্ভর করেন, কোথায় আপনার দুর্বলতা, তারপর সেটা সে ব্যবহার করে আপনাকে আটকে রাখে। এটা মানসিক প্রতারণার সবচেয়ে বড় রূপ। তাই নিজের আত্মসম্মানকে কাউকে মানে আত্মসম্মানকে কাউকে কখনো হাতে তুলে নিতে দেবেন না। মনে রাখবেন, আপনার দুর্বলতাকে সম্মান করবে এমন মানুষই আপনার সত্যিকারের সঙ্গী। চতুর্থত, সময়ের পরীক্ষায় টিকে না থাকা। সত্যিকারের ভালোবাসার সময়ের সঙ্গে আরও দৃঢ় হয়, সময়ের সঙ্গে সঙ্গে আরও মজবুত হয়। দূরত্ব, ব্যস্ততা, বাধা এসব কিছুই তাকে দুর্বল করতে পারে না। কিন্তু মিথ্যা ভালোবাসা সময়ের সঙ্গে সঙ্গে ফিকে হয়ে আসে। আজ আছে, কাল নেই। সামান্য দূরত্বে সম্পর্ক ভেঙে যায়। আপনি কি লক্ষ্য করেছেন অনেক সম্পর্ক কয়েক মাসেই ভেঙে যায়? কারণ শুরু থেকেই ওটা আসলে আসল ভালোবাসা ছিল না। তাই কাউকে চেনার সময় সময় দিন, তাড়াহুড়ো করে বিশ্বাস করবেন না, তাহলে ঠকে যাবেন। সম্পর্ককে সময়ের পরীক্ষায় ফেলুন। পঞ্চমত, শুধু নিজের লাভ দেখে, ক্ষতির অঙ্ক কষে। যদি কেউ শুধু আপনার টাকা, আপনার স্ট্যাটাস, আপনার সুবিধার জন্য পাশে থাকে, আপনার সাহায্যের জন্য পাশে থাকে, তাহলে ওটা ভালোবাসা নয়। সত্যিকারের ভালোবাসা কখনো স্বার্থের ওপরে দাঁড়ায় না। রবীন্দ্রনাথ আবারও বলেছেন, যেখানে স্বার্থ আছে সেখানে প্রেম দুর্বল হয়ে যায়। তাই খেয়াল করুন আপনার সঙ্গী আপনার কষ্ট ভাগ করে নিতে পারছে কিনা, নাকি শুধু আপনার প্রাপ্তি ভাগ করে নিতে আসে। তাই অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়টা। ষষ্ঠ, অভিনয় এবং কেয়ার। অভিনয় করা, কেয়ার, বুঝতেই পারছেন নিশ্চয়ই কি বলতে চাচ্ছি। মিথ্যা ভালোবাসা প্রায়ই বাইরে দেখানোর জন্যই অতিরিক্ত কেয়ার করা থাকে। আপনি অসুস্থ হলে লোকজনের সামনে দৌড়ঝাঁপ করবে, কিন্তু ভেতরে একটুও যত্ন নিবে না। আর সত্যিকারের ভালোবাসা কখনো অভিনয় হয় না, সেটা আপনি অনুভব করতেই পারবেন। নিজের মনে কখনো কোনো সন্দেহ আসবেই না। তাই কারো কেয়ারের বাহ্যিকভাবে নয়, ভেতর থেকে বিচার করুন। আপনি একা থাকলে সে কতটা আপনার জন্য করে, সেটাই আসল ব্যাপার। তো আমি আজকে আলোচনা করলাম এই ছয়টি পয়েন্ট। এই ছয়টি মারাত্মক পয়েন্ট যদি আপনি মনে করতে পারেন, তাহলে নিজেই বুঝে নিতে পারবেন আপনার ভালোবাসা মিথ্যা, আপনার ভালোবাসা সত্যি নাকি প্রতারণা। তাই বন্ধুরা, মিথ্যা ভালোবাসা চিনতে হলে আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। শুধু আবেগে ভেসে যাবেন না। মনে রাখবেন, ভালোবাসা কথায় নয়, কাজে বোঝা যায়। শর্তে নয়, স্বাধীনতায় টিকে থাকে। দুর্বলতায় নয়, শক্তিতে ভরসা দেয়। সময়ের পরীক্ষায় টিকে থাকে। স্বার্থ নয়, ত্যাগ দিয়ে প্রকাশ পায়। অভিনয়ে নয়, আন্তরিকতায় বেঁচে থাকে। আপনি যদি এসব বুঝতে পারেন, তাহলে আর কখনো মিথ্যা ভালোবাসার ফাঁদে পড়বেন না। আর যদি এমন ফাঁদে থাকেন, আজই চোখ খুলে নিন, কারণ জীবন একটাই, আর সেটাকে প্রতারণার অন্ধকারে নষ্ট করার জন্য নয়। কোনো দিনই প্রতারণার অন্ধকারে নিজের এই ছোট্ট জীবনটাকে নষ্ট করে দেবেন না। এই ছয়টি পয়েন্ট শোনার পরে, এই বিষয়গুলো শোনার পরে আপনার মধ্যে কী সেন্স কাজ করছে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনার সঙ্গী বা আপনি যাকে পছন্দ করেন কিংবা আপনাকে যে ভালোবাসে, সে মানুষটা আপনার জন্য পারফেক্ট, আপনার সঙ্গে প্রতারণা করছে না তো, নাকি সত্যি সত্যি সে আপনাকে মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসছে? কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।